বাংলাদেশ মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী কততম দেশ? উত্তর 57তম। Sheikh Hasina software technology park কোথায়? উত্তর যশোর। ভাওয়াল জাতীয় উদ্যানের প্রধান বৃক্ষ প্রজাতি কি? উত্তর শাল। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর নওগাঁ জেলায়। তোরাবোরা পাহাড় অবস্থিত কোন দেশে? উত্তর আফগানিস্তান। 12 বিধি কি? উত্তর রোমান আইনের ভিত্তি। COP28 সম্মেলনটি কি সম্পর্কিত? উত্তর জলবায়ু পরিবর্তন। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর সিরিয়া। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর 1974 সালে। জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা UNODC-র প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর ভিয়েনা। কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? উত্তর 20শে জুন। বাংলাদেশের সংবিধানে কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? উত্তর 40 নম্বর। ঐতিহাসিক 6 দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? উত্তর বিচার ব্যবস্থা। ফিফা বিশ্বকাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। বাংলাদেশের সবচেয়ে কম ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? উত্তর দক্ষিণ পশ্চিম। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? উত্তর শীলভদ্র। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? উত্তর বুড়িগঙ্গা। কোন সাময়িকী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এশিয়ার আয়রন লেডি খেতাবে ভূষিত করে? উত্তর the economist. লেইস ফেয়ার নীতি নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? উত্তর মুক্ত বাজার। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? উত্তর করতোয়া। হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? উত্তর লেবানন। তাপ মাপা হয় কি দ্বারা? উত্তর calorimeter. The Metropolitan Museum of Art কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক। মুক্তিযোদ্ধা দিবস কবে? উত্তর 1 ডিসেম্বর।
দ্বাদশ জাতীয় সংসদে নির্বাচিত সর্বকনিষ্ঠ সদস্যের বয়স কত? উত্তর, 28 বছর। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? উত্তর, কুড়িগ্রাম। বাংলাদেশে প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর, বড়পুকুরিয়া। জাতিসংঘ দিবস পালিত হয় কত তারিখে? উত্তর, 24শে অক্টোবর। বঙ্গবন্ধু ১ গ্রন্থটি কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর, ডাক ও টেলিযোগাযোগ। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর, কক্সবাজার। পুলিশি সাহায্য পাওয়ার শর্টকোড কোনটি? উত্তর, 999। দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর, 3.32। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? উত্তর, চন্দ্রযান 3। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? উত্তর, আলু। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর, নার্গিস মোহাম্মদী। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা হল যশোর। বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? উত্তর, বঙ্গভবন। কেপিএল এর অর্থ কী? উত্তর, কিলোগ্রাম পার লিটার। চীন থেকে ভারতে আসা প্রথম পর্যটকের নাম কি? উত্তর, ফা হিয়েন। ওআইসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর, জেদ্দা। বর্তমানে দেশের কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর, ঢাকা। একনেক এর বর্তমান সভাপতি কে? উত্তর, প্রধানমন্ত্রী। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস এর উদ্ভাবক প্রতিষ্ঠান ইউএন। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, হেগ। আবু গরিব কি? উত্তর, একটি জেলখানা। কোনটি যমুনার উপনদী? উত্তর, তিস্তা। গ্রিনিচ সময়ের সাথে কোন শহরের সময়ের ব্যবধান নেই? উত্তর, লন্ডন। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে? উত্তর, রামরাম বসু। দেশের নবম ইপিজেড কোন জেলায় স্থাপিত হবে? উত্তর, পটুয়াখালী। বান্দা আচেহ কোথায় অবস্থিত? উত্তর, ইন্দোনেশিয়া। সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? উত্তর, আফ্রিকা।
বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর 1974। মুজিব বর্ষের লোগো কে ডিজাইন করেন? উত্তর সব্যসাচী হাজরা। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলা? উত্তর ভোলা। কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনূদিত হয়েছে? উত্তর আরবি। জাতিসংঘ দিবস পালিত হয় কত তারিখে? উত্তর 24শে অক্টোবর। বাংলাদেশ গ্রাম থিয়েটারের প্রবর্তক কে? উত্তর সেলিম আল দীন। 2024 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? উত্তর 10 জন। বাংলাদেশে প্রথম রেললাইন স্থাপিত হয় 1862 সালে। জনপ্রশাসনে ইন্টার্নশিপ উদ্বোধন করা হয় কতজনকে নিয়ে? উত্তর 10 জন।